আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী করি রেওয়া মিল এবং সমন্বয়ের মাধ্যমে আর্থিক অবস্থার বিবরণী, তখন রেওয়া মিলে যদি বলা থাকে উপভাড়া রেওয়া মিলের ক্রেডিটে আছে 10,000 টাকা, আর উপভাড়া সম্পর্কে একটা সমন্বয় আছে, উপভাড়া 3,000 টাকা অনাদায়ী রয়েছে বা প্রাপ্য রয়েছে বা বকেয়া রয়েছে, এক কথা আয় বকেয়া থাকলে তাকে প্রাপ্য বলা উচিত বা অনাদায়ী বলা উচিত। সেই জন্য যদি বলা থাকে সমন্বয়ে উপভাড়া 3,000 টাকা অনাদায়ী রয়েছে বা প্রাপ্য রয়েছে, আয় বকেয়া আছে, তাই এটা সমাধান কিভাবে করব তা আমি ছকের মাধ্যমে দেখাই। নিচে আমি ছোট্ট করে ছক অঙ্কন করে নিলাম। এই যে আয় বিবরণীর ছক বাম দিকে আমি ছোট করে অঙ্কন করেছি এবং আর্থিক অবস্থার বিবরণীর ছকও আমি ডান দিকে অঙ্কন করেছি। তো এই আইটেমটা দুই জায়গায় লিখতে হবে, একবার আয় বিবরণীতে, একবার আর্থিক অবস্থার বিবরণীতে। তো প্রথমত আয় বিবরণীতে কিভাবে লিখব, এই যে উপভাড়া প্রাপ্তি, এটা কিন্তু অন্যান্য আয় বা অপরিচালনা আয়ের মধ্যে পড়ে। সেজন্য আমরা বিশদায় বিবরণী যখন প্রস্তুত করব তখন এই যে অপরিচালনা আয়ের মধ্যে উপভাড়া প্রাপ্তি বলে এর রেওয়া মিলে যেটি আছে এটি আগে লিখব। লেখার পরে এইটার সাথে যে অনাদায়ী বা প্রাপ্য বা বকেয়া যেটা আছে এটা যোগ করব। যোগ বকেয়া বা প্রাপ্য কত টাকা, এই 3,000 টাকা। যোগ করার পরে এই আমরা শেষের ঘরে লিখব। আরেকবার বলি, লক্ষ্য করি, উপভাড়া প্রাপ্তি, শিক্ষানবিশ সেলামি প্রাপ্তি, কমিশন প্রাপ্তি বা এগুলো সাধারণত অপরিচালনা আয়ের মধ্যে পড়ে। বিশদায় বিবরণীতে অপরিচালনা আয়ের মধ্যে এই উপভাড়া প্রাপ্তি যে ক্রেডিট দিকে 10,000 টাকা ছিল তার সাথে বকেয়াটা যোগ করব। অনাদায়ী প্রাপ্য বা বকেয়া এক কথা, যোগ করব প্রাপ্য নামে বা বকেয়া নামে। আচ্ছা, এই হলো একবার। এখন এই যে 3,000 টাকা অনাদায়ী বা প্রাপ্য হয়েছে, এই 3,000 টাকা কিন্তু দুইবার লিখতে হবে, দুইবার লিখতে হবে। কিভাবে দুইবার লিখব? একবার তো এখানে যোগ করলাম, আর আরেকবার আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব তখন এই 3,000 টাকা চলতি সম্পদ পাশে লিখব, প্রাপ্য উপভাড়া নামে এই 3,000 টাকা। আমরা জানি সমন্বয় দুই জায়গায় বসে, তো একবার পরিচালন ও অন্যান্য আয়ের মধ্যে এখানে একবার যোগ করলাম, আর আরেকবার প্রাপ্য উপভাড়া নামে চলতি সম্পদ পাশে লিখব। আয় যদি অনাদায় থাকে বা বকেয়া থাকে সেটি চলতি সম্পদ হিসেবে গণ্য হয়। তো এইভাবে আমরা আয় যদি বকেয়া থাকে হিসাবভুক্ত করতে পারি।